সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ কুষ্টিয়া সড়কের আহ, শৈলকুপা থানাধীন বর্দা আহ, যে ব্রিজ আছে সে বর্দা ব্রিজ সংলগ্ন। এইখানে আপনার বর্দা ব্রিজের দক্ষিণ পাশ এবং উত্তর পাশ মিলে দক্ষিণ পাশে প্রায় বিশ থেকে তিরিশটা দোকান এবং উত্তর পাশে প্রায় আপনার পঞ্চাশটা মতো এরকম দোকান আছে। এই দোকানগুলো মোটামুটি সারা রাতে খোলা থাকে এবং এই দোকানগুলোই আপনার বিশেষ করে দে- এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনের পরে লাইন সব ট্রাক এবং এই ট্রাক ড্রাইভারগুলো আপনার এইখানে অনেক সময় আহ, রাত্রের ওরা খাওয়া দাওয়া শেষ করে। এই যে যেমন একটি দোকান, এই দোকানটি তানভীর নামে একজন লোকের, সে এইখানে এই সারা রাত দোকানদারি করে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যেই ট্রাক ড্রাইভারগুলো আছে, এই ট্রাক ড্রাইভারগুলো এইখানে এইখানকার দোকানগুলোই এবং এই ঝিনাইদহ কুষ্টিয়ার আবার বৃত্তিপাড়া বাজারেও আরো কিছু এরকম দোকান আছে এবং আপনার আহ, এইখানকার যেই নর্থ বেঙ্গল বা সাউথ বেঙ্গলের কানেক্টিং যে রোড, এইখানে আরো অনেক জায়গায় এরকম মানুষ তাদের পেশা আহ, এই এই সারা রাত হোটেল চালানোটাকে পেশা হিসেবে নেয় এবং আহ, তারা এই সমস্ত জায়গায় এবং এই হোটেলগুলোয় সাধারণত খাবারও তুলনামূলক সস্তা বা কম দামে পায় এবং তাদের পছন্দ মতো বাসাবাড়ির পরিবেশের খাবার পায় এবং আহ, এখান থেকে তারা সাধারণত খেয়ে থাকে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারাও আসতে পারেন, এইখানকার যে খাবারের টেস্ট আপনারাও নিতে পারেন, আহ, এসে দেখতে পারেন যে খাবারগুলো কেমন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।